শালিনীর কথা শুনে অবাক হলো Phulki. সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে Phulki খুব কষ্ট পেয়েছে, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। তমাল তখন বলে, না না Phulki, ওকে এইভাবে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার সিদ্ধান্তটা একদমই ভুল সিদ্ধান্ত, এটা তুমি ঠিক করোনি, এই সিদ্ধান্তটাতে আমি কিন্তু আপত্তি জানাচ্ছি। তখনই Phulki বলে, আর কি করব বলো তমাল দাদা, এছাড়া আমার হাতে কি আর কোনো উপায় ছিল? আমি যদি এখন স্যারকে বলতাম যে আমি নিয়ে যাব না, তাতে হিতের বিপরীতই হতো, এর থেকে ভালো কিছু আর হতো না। সেই জন্যই তো আমি মেনে নিলাম, বাধ্য হয়েই এক প্রকার মেনে নিলাম, আমার হাতে আর কোনো অপশান নেই। তখন তমালেরও খারাপ লাগে। এর মধ্যেই চলে এসেছে লাবু। লাবু এসে বলে, Phulki, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু কি করবে, এমন একটা সিচুয়েশান যেখানে আর কিছু করবারই নেই। এর মধ্যে একে একে পারমিতাও চলে এসেছে। লাবু বলে, জানিস তো পারো, আমি দুদিকের অবস্থাটাই বুঝতে পারছি, কিন্তু কার দলে থাকবো আর কার দলে থাকবো না সেটা বুঝতে পারছি না। পারমিতা বলে, আসলে সবটাই আমাদের কপাল, বুঝলি তো, না হলে কি আর এমনটা হয়? আমি ভাবতেই পারছি না যে শালিনীর এই অবস্থায় দেখতে হবে শালিনীকে। তখন লাবু বলে, বিশেষ করে ফুলকিটাও কিন্তু ভেঙে পড়েছে। সবে সবে ভাইয়ের সাথে বিয়ে হয়েছিল, কোথায় ভেবেছিল সুখের দিনগুলো বোধহয় এসেছে, হলো না, সুখের দিন হলো না, বুঝলি তো, ও খুব কষ্টে আছে। এর মধ্যেই ডাক্তারবাবু রোহিতের সাথে কথা বলতে থাকে আর বলে, মানে কি বলুন তো, এখন ওর সাথে না সবাই মিলে একসাথে থাকবেন, বোঝাবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এই পেশেন্টরা খুব রিকভারি করে। মেডিসিন যত না কাজ করে, সবার সাথে থাকলে হাসি মজা করলে সেটা আরও বেশি কাজ দেয়। রোহিত তখন বলে, আচ্ছা ডাক্তারবাবু, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। ডাক্তারবাবু বলে, এরকম করতে থাকুন, দেখুন সব ঠিক হয়ে যাবে। তার মধ্যে সাংবাদিকরা এসে রোহিতকে ঘিরে ধরে আর বলে, শুনলাম শালিনী মিত্র নাকি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, বাচ্চা সুলভ আচরণ করছে, কি হলো, আপনি কিছু বলছেন না কেন? রোহিত তখন বলে, আমরা এখন কিচ্ছু জানাবো না, আমাদের তরফ থেকে এখনও কিচ্ছু জানানো হবে না। এর মধ্যেই মিডিয়া থেকে পুরো রোহিতকে ঘিরে ধরেছে। Phulki তখন মনে মনে ভাবে, এসব কি হচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর ঠিক সেই মুহূর্তেই পারো বলে, সাংবাদিকরা ভাইকে ঘিরে ধরেছে, ভাই তো আর কোনো উত্তরই দিতে পারছে না। এর মধ্যেই রুদ্র এসে বলে, ঈশিতা, আরে সামলাও না এই ব্যাপারটা, মিডিয়াকে একটু হ্যান্ডেল করো যাও। পুরো ব্যাপারটাই কিন্তু রুদ্র আর ঈশিতার সাজানো, এমন ভাব করছে যেন মনে হচ্ছে ওরাই সব কিছু সামলাচ্ছে, কিন্তু না, এটা ওদেরই পুরো প্রি প্ল্যান। এরপর ঈশিতা বলে, আপনারা আমার সাথে আসুন। এর মধ্যে রোহিত ডাক্তারবাবুকে বলে, ডাক্তারবাবু আমি আর লেট করতে চাইছি না, আমি এক্ষুনি ওকে নিয়ে এখান থেকে বেরিয়ে যেতে চাই। তখনই ডাক্তারবাবু বলে, হ্যাঁ হ্যাঁ, আমিও তো সেটাই ভাবছিলাম। এর মধ্যে শালিনীকে নিয়ে যাওয়া হচ্ছে হুইল চেয়ারে করে। শালিনীর মনটা ভালো নেই, বারবার করে বলতে থাকে, বন্ধু কোথায় বন্ধু, বারবার রোহিতকে ডাকতে থাকে। আসলে এটাই হচ্ছে ওর প্ল্যান, ফুলকির সাথে রোহিতকে কোনোভাবেই থাকতে দেবে না। তাই যতবারই রোহিত ফুলকির কাছে যাচ্ছে ততবারই রোহিতকে সরিয়ে দিচ্ছে। এরপর গাড়িতে উঠিয়ে দেয় ফুলকিকে আর বলে, তুমি এখানে বসো, আমি বন্ধুর পাশে বসবো। আর এসব শোনার পর তো Phulki আরোই অবাক হয়ে যায় আর ভাবে, এটা কি করে সম্ভব, মানে পুরো ব্যাপারটাই তো এখন অসম্ভব মনে হচ্ছে।
তার মধ্যেই রোহিত বলে, ফুলকি বুঝতে পারছো তো এখন অবস্থাটা, প্লিজ তুমি কিছু মনে করো না। ফুলকি মনে মনে ভাবে, কী বা মনে করবো, আর তো কিছু মনে করার মতন থাকেই না, সব কিছুই কেমন যেন হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। কিন্তু এই সময় আমার মাথাকে ঠান্ডা রাখতেই হবে। আমি যদি আমার মাথা ঠান্ডা রাখতে না পারি তাহলে আরও বড় বিপদ ঘটবে, আর সেটা কিছুতেই ঘটতে দেওয়া যাবে না। তাই আগে আমার মাথাটাকে ঠান্ডা রাখতেই হবে। এরপর গাড়িতে সবাই মিলে উঠে পড়ে। রোহিত গাড়ি চালায় আর বুঝতে পারে ফুলকির মনের অবস্থাটা অনেক বেশি কঠিন হয়ে গেছে। ফুলকিকে ভালো রাখতেই হবে যেভাবেই হোক না কেন, আর শালিনীকেও। এর মধ্যেই অংশুমান কথা বলতে থাকে আর বলে, আচ্ছা বাড়িতে কাউকে দেখছি না। অরুণা বলে, ওরা তো শালিনীকে আনতে গেল। অংশুমান বলে, এদিকে যে ফুলকি আমাকে বলছিল ও নাকি শালিনীকে দেখেছে, আমি তো তন্ন তন্ন করে খুঁজছিলাম। আর অরুণা বলে, দেখেছো কাণ্ড, তোমাকে বাকি কথাটা জানায়নি, ওরা তো গেছে শালিনীকে আনতে। এরপর অংশুমান ফোনে খবর দেখতে থাকে আর বলে, শালিনীর স্মৃতিশক্তি হারিয়ে গেছে, এটা কি করে সম্ভব? আর বলতে বলতে শালিনী চলে এসেছে। শালিনীকে দেখার পর হৈমন্তী বলে, রুদ্র, শালিনীর এ কী অবস্থা হয়েছে? শালিনীকে তো প্রথমে দেখে আমি চিনতেই পারিনি। রুদ্র বলে, মা, শালিনীর স্মৃতিশক্তি হারিয়ে গেছে, ও এখন পুরো বাচ্চা হয়ে গেছে। এরপর শালিনী রীতিমতো ভয়ে ভয়ে এসেছে। তখনই অরুণা বলে, ব্যাস আবারও ও এই বাড়িতে চলে এসেছে। ভাবলাম রোহিতটার বিয়ে দিয়েছি, এবার ফুলকির সাথে সুখে শান্তিতে সংসার করবে, সেটা তো হচ্ছেই না, উল্টে সব কিছু গণ্ডগোল হয়ে যাচ্ছে। অংশুমান বলে, এসব কি করে হলো রোহিত? রোহিত তখন বলে, কিচ্ছু জানি না অংশুমানদা, আমাদের কাছে খবর দিল রুদ্র, আমরা তারপর তাড়াহুড়ো করে দেখতে গেলাম, দেখি এই অবস্থা। কথাটা শোনার পরে অংশুমানেরও খুব খারাপ লাগে। এর মধ্যে অরুণা ফুলকিকে সাইডে টানতে টানতে নিয়ে যাওয়ার বলে, ফুলকি তুই একবারও আমাকে জানালি না কেন যে শালিনীকে এই বাড়িতে নিয়ে আসছিস? বল, কেন জানি না, একদম জানালি না, আর এটা একদম ঠিক হয়নি কিন্তু। আর ঠিক তখনই মনে মনে ভাবতে থাকে ফুলকি, কী করতাম আমি, আমি যদি না বলতাম তাহলে তো আমি স্যারের শত্রু হয়ে উঠতাম। মা তুমি শান্ত হও, আমি আছি তো। অরুণা বলে, পারছি না, কিছুতেই শান্ত হতে পারছি না। শালিনীর মতন একটা মেয়ে কি করে আমাদের বাড়িতে আসতে পারে? ওর তো এই বাড়িতে আসার কথাই ছিল না। এরপরে হৈমন্তী বলে, পারমিতা তুমি এক কাজ করো, ওর জন্য আলাদা একটা ঘর খুলে দাও, ও যেই ঘরটা থাকতে একটু পরিষ্কার করে দাও যাতে ও ওই ঘরে থাকতে পারে। পারমিতা বলে, ঠিক আছে মা। এর মধ্যেই ফুলকি বলে, স্যার আপনি কিছু খেয়ে নিন, আপনি তো সারাদিন কিছু মুখে দেননি। রোহিত তখন বলে, আমি পরে খাচ্ছি, আগে শালিনীকে তার ঘরটা দেখিয়ে আনি। শালিনী শালিনী শালিনী, সারাক্ষণ শুধু রোহিতের মুখে এখন শালিনী। এর মধ্যে লাবু বলে, কাকিমা আমি বুঝতে পারছি ফুলকির মনের অবস্থা, কিন্তু কি করতাম বলো, চারিদিকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে না যে আর কিছু করবার নেই। খারাপ লাগছে ফুলকির, কিন্তু তবুও কেউ কিছু করতে পারছে না। এরপর শালিনীকে নিজের ঘরে নিয়ে আসা হয়। আর শালিনী বলে, বন্ধু কোথায়? বন্ধু বন্ধু তুমি ছাড়া না আমার খুব ভয় লাগছে। ফুলকি বুঝতে পারে যে শালিনী এবারে আর রোহিতকে এত সহজে ছেড়ে দেবে না। সারাক্ষণ শুধু রোহিত রোহিত রোহিত, রোহিত ছাড়া তার জীবনে যেন অন্য কিছুই নেই। এর মধ্যেই তখন ঈশিতা বলে, কি ব্যাপার ফুলকি, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? তুমি জানো না যে এই শালিনী তোমাকে সহ্য করতে পারে না, কিসের জন্য এখানে দাঁড়িয়ে রয়েছো? আর তখনই ফুলকি চুপচাপ রয়েছে। লাবু তখন বলে, ফুলকি চলো আমি আর তুমি সাইডে যাই, এখানে তো ওকে দেখার লোকের অভাব নেই, তুমি আর আমি সাইডে চলো গিয়ে কথা বলি। আর এর মধ্যেই রোহিত বলে, চলো তোমাকে খেতে যেতে হবে। তখনই শালিনীকে জোর করে খেতে নিয়ে যেতে চায়। শালিনী একদমই যেতে চাইছে না, কিন্তু রোহিত বারবার করে জোর করতে থাকে আর বলে, বললাম না তোমাকে ওইখানেই খেতে যেতে হবে, আমরা আছি তো সবাই, তুমি এত ভয়ই বা পাচ্ছ কেন, আমাদের সাথে চলো, একসাথে টেবিলে বসে খাবো। আর এই বলেই শালিনীকে নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে রোহিত।